Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতের সেরা একটি রেসিপি সুজি আর পাকা কলার। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পাকা কলার রেসিপি। এর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো পাকা কলা নিয়েছি। এই কলাগুলো থেকে আমি কলার চোচাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে কোনো কলা হলেই হবে, আমি এখানে সিঙ্গাপুরি কলা দিয়ে রেসিপিটা বানাচ্ছি। তো কলার চোচাটা খুব ভালোভাবে ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এই কলাগুলোকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি কাঁটা চামচ দিয়ে কলাটা ম্যাশ করতে অসুবিধা হয় তাহলে মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারেন বা হাত দিয়ে একটু চটকিয়েও নিতে পারেন। তো আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে কলা দুটোকে ম্যাশ করে নিয়েছি। যেহেতু আমার এখানে কলাটা বেশি পাকা ছিল তাই ম্যাশ করতে কোনো অসুবিধা হয়নি। তো দেখুন, এইভাবে কলাটা ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চায়ের কাপের 1 কাপ চিনিটা কলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা কলাটা আর চিনিটাকে ততক্ষণ অবধি মিশাবো যতক্ষণ না চিনিটা হাফ গলে যাচ্ছে। তো দেখুন, কলার সঙ্গে চিনিটা আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। বন্ধুরা, আমি যে কাপ দিয়ে চিনি নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ সুজি আমি এখানে দিয়েছি। এবার সুজির সঙ্গে এই মিশ্রণটাকেও আরও একটু মিশিয়ে নিয়েছি। এইভাবে কলা, সুজি আর চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করছি। দুধটাও আমি সেই কাপেরই 1 কাপ দুধ দিয়ে দেব। সমস্ত উপকরণ কাপ মেপে মেপে তারপর আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার দুধের সঙ্গে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি তখনই খুব মজাদার আর খুব টেস্টি হবে যদি মেশানোটা ভালো হয়। আমি এখানে সুজিটাকে দুধের সঙ্গে এইভাবে 5 মিনিটের মতন মিশিয়ে নিয়েছি। এবারে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে হলুদ গুঁড়ো দিলে কোনো রকম কিন্তু গন্ধ হবে না যখন এটা রান্না হয়ে যাবে। আপনারা চাইলে এখানে হলুদ ফুড কালারও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম তারপর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এতে রেসিপিটা অনেকই নরম তুলতুলে আর সফটই হবে। তো এবার এই হলুদ গুঁড়ো, লবণ, বেকিং পাউডারটাকে খুব ভালোভাবে বেটারের সঙ্গে একটু সময় নিয়ে মেশাতে হবে। তো দেখুন, আমি এখানে 10 মিনিট পর দেখাচ্ছি ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই সময় ব্যাটারটাকে একটু পাতলা করে রেখে দিতে হবে, কেন কি সুজিটা অনেকটা কিন্তু ফুলে উঠবে যখন আমরা এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে আরও একটা জিনিস যোগ করতে পারেন, যেমন ভ্যানিলা এসেন্স, পাইনঅ্যাপেল এসেন্স। আমি এখানে কোনো রকম এসেন্স দিচ্ছি না, এখানে কলার গন্ধটাই দারুণ এনে দেবে এই রেসিপিটা। এবার 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। এবার দেখুন, আমি এখানে একটা অ্যাপেল নিয়েছি। এই অ্যাপেলটাকে খুব ভালোভাবে ছুলে নিতে হবে। আমি এখানে ছিলনি দিয়ে ছুলে নিচ্ছি, আপনাদের অসুবিধা হলে বটিতেও ছুলে নিতে পারেন। এবার দেখুন, এই অ্যাপেলটাকে কুড়িয়ে নিতে হবে। এর জন্য আমি একটা গ্রেটারের সাহায্যে অ্যাপেলটাকে কুড়িয়ে নিচ্ছি। তবে আপনারা এখানে ছুরি বা বটির সাহায্যে ঝুড়ি ঝুড়ি করেও অ্যাপেলটাকে কুটে নিতে পারেন। এখানে আমি পুরো অ্যাপেলটাই এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর দেখুন, সরাসরি আমি গ্যাসের ওপরে কড়াতে অ্যাপেলটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচকে একদম লোতে রেখে দিতে হবে। আর কড়ার মধ্যে অ্যাপেলটাকে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চা চামচের 2 চামচ চিনি আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে অ্যাপেলটা দিয়ে একটু অ্যাপেল জ্যাম তৈরি করব। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এবার অ্যাপেলটাকে চিনির সঙ্গে ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না চিনির জলটা শুকিয়ে যায়। এবার আমি এখানে স্বাদটা আনার জন্য আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা আরও দারুণ এনে দেয়। এবার চিনি আর অ্যাপেলের রসটাকে এখানে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন, অ্যাপেল জ্যাম তৈরি করার জন্য একটু আমি কালার নিয়েছি। এর জন্য এখানে আমি কিছুটা বিট এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর ছাঁকনির সাহায্যে একটু লাল রঙটা বের করে নিচ্ছি। আপনারা এখানে লাল কালারের ফুড কালারও দিতে পারেন। আমি এখানে ফুড কালার না দিয়ে, যেহেতু আমার কাছে বিট ছিল তাই বিট থেকে এরকম কালার বের করে নিয়েছি। এই কালারটা দিলেও কিন্তু দারুণ কালার চলে আসে অ্যাপেল জ্যামে। তো আমি এখানে এবার দেখুন অ্যাপেল জ্যামের মধ্যে এই যে বিটের যে কালারটা বের করেছি সেটা দিয়ে দেব। আর এদিকে দেখুন চিনির রসটাও অনেকটা টেনে নিয়েছে। আর এবার বিটের রসটা দেওয়ার পর খুব ভালোভাবে অ্যাপেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবার এই অ্যাপেল জ্যামটাকে আমি ততক্ষণ অবধি জাল করব যতক্ষণ না বিটের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি অ্যাপেল জ্যামটা আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন জলটাও শুকিয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা টান টান মানে একটু আঠালো ভাব চলে এসেছে। এই অবস্থায় আমি অ্যাপেল জ্যামকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি বাটিতে অ্যাপেল জ্যামটা নামিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে জ্যামটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমি তিনটে সমান মাপের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি একটু তেল ভালোভাবে মেখে নেব। এর জন্য এখানে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। এই সাদা তেল দিয়ে বাটির গাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এই বাটির মধ্যে দিয়ে তৈরি করে নেব। তো এর জন্য যে এবার দেখুন ঢাকা খুলে নিচ্ছি। আর ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে উঠেছে আর ফুলেও কিন্তু উঠেছে। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে এরকম তৈরি করে নিতে হবে। এবারে আমি এই বাটি তিনটের মধ্যে এক হাতা করে করে এই যে কলা আর সুজির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। তো এক হাতা করে দিয়েছি। আর এদিকে দেখুন অ্যাপেল জ্যামটা আমি দিয়ে দিচ্ছি। এখানে অ্যাপেল জ্যামটা আমার হাফ ঠান্ডা হয়েছে, হাফ ঠান্ডা অবস্থায় আমি অ্যাপেল জ্যামটা দিয়ে দিলাম। তো ঠিক মাঝখানটায় আমি এখানে অ্যাপেল জ্যামটা বসিয়ে দিয়েছি। অ্যাপেল জ্যামগুলো দেওয়ার পর আমি বাকি ব্যাটার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব। বাকি ব্যাটার দিয়ে আমি এখানে এই অ্যাপেল জ্যামটাকে ঢেকে দিয়েছি। আর এই রেসিপিটা অনেকটা কিন্তু ফুলে উঠবে, তাই বাটি হাফ রেখে ব্যাটারটা দিতে হবে। দেখুন আমার এখানে প্রত্যেকটা বাটি কিন্তু হাফ ভরা হয়েছে। এবারে এটাকে আমি তৈরি করে নেব। এর জন্য এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া একটু গরম করে নিয়েছি। তারপর বাটিগুলো বসানোর সুবিধার্থে এখানে আমি একটা পাতলা প্লেট বসিয়ে এই প্লেটের ওপরে খুব সাবধানে বাটিগুলো বসিয়ে দিলাম। এবারে একটা চাটু দিয়ে 20 মিনিটের মতন ঢেকে রেখে দেব। আর এই অবস্থায় গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোয়ের দিকে রেখে দিতে হবে। চাটুটা মিডিলে ঢাকা খুলে নিলে কিন্তু হবে না।
এবার দেখুন বন্ধুরা, আমি 20 মিনিট পর ফিরে এসেছি, চাটুর ঢাকা খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেল একদম ফুটি লাভা কেক। দেখতে অনেকটা কিন্তু সুন্দর হয়। আর এগুলো নামিয়ে নেওয়ার পর আমি বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার সাইডগুলোকে এইভাবে ছুরি দিয়ে খুলে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, একবার হলেও এইভাবে ফুটি লাভা কেক বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে এই রেসিপিটি। তাহলে আজকের এই ফুটি লাভা কেকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।